আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব নিরামিষ আলু ফুলকপির একটা সুন্দর রেসিপি। তার জন্য আমি এখানে আলু নিয়েছি আর ফুলকপি নিয়েছি। আলুটাকে প্রথমে তেলে একটু লবণ দিয়ে ভেজে নিয়েছি, আর ফুলকপিটাকে প্রথমে লবণ দিয়ে জলে একটু ভাপিয়ে নিয়েছিলাম, তারপরে আমি এটাকে আবারও ভেজে নিয়েছি। ভাজার ভিডিওটা আমি স্কিপ করে গেলাম, যেহেতু বেকার বেকার ভিডিওটা বড় করব না সেই কারণে। আর এখানে নিয়েছি ফোড়নের জন্য লাগছে আমার জিরা, তেজপাতা, এছাড়া লাগছে এখানে আছে টমেটো বাটা, আদা বাটা, আর যা যা মশলা লাগে শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা, লবণ, আর লাগবে হলুদ। তো চলো আমি আমার মেন রেসিপিতে চলে যাই।
এবার আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি সর্ষের তেল ইউজ করছি। তেলটা একটু গরম হয়ে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এই যে জিরে আর শুকনো লঙ্কার ফোড়ন। এটা একটু নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটাটা দিয়ে একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে এবার দিয়ে দেবো টমেটোর পেস্ট। আর আমি কিন্তু সমস্ত রান্নায় সর্ষের তেলই বেশি ইউজ করি, তাতে কিন্তু রান্নার স্বাদটা আর যে ঝাঁঝ সেটা কিন্তু খুব ভালো হয়। আচ্ছা, এবার আমি একে একে সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। ধনে গুঁড়ো দিলাম, তারপরে দিলাম জিরে গুঁড়ো, তারপরে এখানে দিয়ে দিচ্ছি হলুদ, আর এখানে পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো। এটা লাল লঙ্কা ছিল মানে রঙের জন্য, আমি কিন্তু ঝাল লঙ্কাটা এখানে ইউজ করিনি, তো তোমরা চাইলে ঝাল লঙ্কাটাও ইউজ করতে পারো। সমস্ত মশলা দিয়ে একটু কষিয়ে নিতে হবে টমেটোর কাঁচা গন্ধটা যাওয়া অবধি। এরকম তেল ছেড়ে আসলে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু স্বাদ মতন লবণ আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে আবারও একটু ভালো কষিয়ে নিয়েছিলাম। তেলটা ছেড়ে উঠেছে। এবার আমি এর মধ্যে আমার যে ফুলকপি আর আলু ছিল সমস্ত দিয়ে একটুখানি মশলার সাথে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে আমি এবার গরম জলটা দিয়ে দেবো। এখানে আমি গরম জল ইউজ করছি, তোমরা গরম জল ইউজ করবে রান্নায়, এতে রান্নার স্বাদ ভালো হয়। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দেবো তিন চারটে মতন কাঁচা লঙ্কা। ওই যে বললাম আমি কিন্তু লঙ্কার গুঁড়ো ইউজ করিনি, তাই কাঁচা লঙ্কাই দিয়ে দিয়েছি। এবার ওপর থেকে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, আর তোমরা পারলে একটু ঘি দিতে পারো, টেস্টটা আরও ভালো হয়। চলো একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো আলুটা সিদ্ধ হওয়া অবধি। দেখো আমার কিন্তু ঝোল ফুটে উঠেছে, আলুও সিদ্ধ উঠেছে। এই পর্যায়ে তোমরা নামিয়ে নিতে পারো বা ঝোলটা একটু শুকিয়ে নিতে পারো। টাটা।